তার সহকারে কিভাবে একটা মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে আমি প্রশ্ন করতে চাই বিএনপির এত শক্তি কিভাবে এবং কোথা থেকে এলো যে তারা এইভাবে জনসম্মুখে মানুষকে পাথর মেরে হত্যা করেছে তারা কি দিতে রাখে না আমরা দেখতে পেলাম যে বিষয়টা জনসম্মুখেও হয়েছে পিছন থেকেও হয়নি লুকিয়েও হয়নি জনসম্মুখে হয়েছে তার মানে তারা একটা এক্সাম্পল দাঁড় করিয়েছে যে যদি আপনারা চাঁদা না দেন বা ব্যবসায়ী যদি চাঁদা না দেয় সেক্ষেত্রে তারা কোন পর্যায়ে যেতে পারে এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি কোন পর্যায়ে যেতে পারে এটা আমরা দেখেছি এবং আমি এখানে আরেকটা বিষয় বলতে চাই যে মিডিয়া কি করেছে এই যে এতগুলো মিডিয়া সাংবাদিক নয় জুলাই

এভাবে ঠিক করতে হবে আমাদেরকে বাধ্য করবেন না যেন আপনাদেরকে আমাদের আপনাদের সংস্কারেও যেন আমরা না না আপনাদের সংস্কারে যেন আমাদেরকে নামতে বাধ্য করবেন না আরেকটা কথা বলতে চাই ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী হয়ে প্রধান উপদেষ্টা হয়ে এখানে বসে আছে কিন্তু এক বছরে সে ল এন্ড অর্ডার পর্যন্ত ঠিক করতে পারেনি ঠিক

নির্দিষ্ট কোন দলের জন্য আমাদের এটি বাধাবন্ধ কথা নাই কিন্তু আমরা দেখেছি গত নয় জুলাই যেভাবে একজনকে আমরা শুনেছি উনিও নাকি একটি নির্দিষ্ট দল করতে সে কোনো দল করুক বা কি করুক সেটা আমাদের দেখার বিষয় না আমরা চাই সবার নিরাপত্তা যে জন্য চব্বিশে জুলাই গণপত্যান ঘটেছিল সেটি যদি ব্যর্থ হয় সে আওয়ামী লীগ হোক না বিএনপি হোক সেটা আমার দেখার দরকার নাই আমরা সেটা যদি ইন্টার কেউ হয়ে থাকে আমরা সাধারণ শিক্ষার্থীর হাসপাতালে আসবো আজকে আমরা এখানে সমবেত হয়েছি দল মত নির্বিশেষে কেউ কোনো রাজনৈতিক দল কে কি করেছে সেটা আমাদের লক্ষ্য নয় আমরা এখানে শিক্ষার্থীদের পরিচয় সবাই একত্রিত হয়েছি আমরা জানান দিতে চাই এই ধরনের ঘটনা ঘটে থাকলে ভবিষ্যতে যদি আরো ঘটে থাকে সুস্থ বিচার যদি নিশ্চিত না করতে পারেন ইন্টারিমকে কে কিভাবে জব দিতে করতে হয় সেটা আমরা দেখিয়ে দিব